কুখ্যাত খারাপ হবেন, সমাজে যত জঘন্য কাজ করবেন, মানুষের সামনে যত অন্যায় করবেন, আপনার সামনে কেউ না বললেও মরার পরে মনে মনে হলেও বলবে, আল্লাহ, দুনিয়ার বদমাইশটা আজকে দুনিয়ার থেকে গেছে। কাউকে জেল দেয়, কাউকে জরিমানা দেয়, কাউকে ক্রিমিনাল বানায়, কাউকে হিংসা করে, কাউকে বিদ্বেষ করে। ও যে ক্রিমিনাল গ্রামের সবাই জানে, আজকে ক্রিমিনালটা গেছে, ভালো গেছে, মনে মনেও বলবে কিনা? বলবে না? এই কথা কিফিলের সবাই বলা বলি আরম্ভ করছে, আল্লাহ বাঁচলাম, শালা লুচ্ছ বদমাইশ সুদখোর গেছে দূর হয়ে, এ কথা বলছে। এ কথা বলার পরে মানুষ যখন তার চেহারাটা দর্শন করার জন্য যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও ফেরেশতারা শোনো, আমার কিফিল খারাপ কাজ করে, অন্যায় করে, অত্যাচার করে, গুন্ডামি করে, বদমাইশি করে, জীবনে কোনো ভালো কাজ করে নাই। এই কিফিলের ব্যাপারে সকলেই নিন্দা করছে, কিন্তু আমি জানি আমার জন্য একটা সুদের টাকা সদকা করে দিয়েছে, আমার জন্য জিনা না করে মহিলাটাকে ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কিফিলের ঘরের দরজার সামনে বড় করে লিখে দিয়েছে, তোমরা আমার কিফিলকে বদমাইশ বলো, গুন্ডা বলো, লুচ্চামি বলো, যাই বলো, আমি আমার কিফিলকে মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাইলের একজন লোক, বনি ইসরাইলের একজন লোক, নাম হচ্ছে কিফিল। নাম কি? নাম হচ্ছে কিফিল। এই লোকটা এমন কোনো অপরাধ করেনি, এমন কোনো খারাপ কাজ নেই যে ও করে না। বনি ইসরাইলের একজন লোক সমস্ত গুনাহগার কাজের সাথে জড়িত। ওনার কাছে একটা মেয়ে আসছে টাকা কর্জ করতে, ধার নিতে। ওর একটা স্বভাব ছিল, অভ্যাস ছিল সুদ খাওয়া। কি খাওয়া? খায়? এই গ্রামে কেউ সুদ খায়? কথা বলেন আওয়াজ দিয়ে, খায়? ইন্নালিল্লাহ। সুদ খায়। এই কিফিল সুদে ব্যবসা করত। তো ওর কাছে টাকা ধার নেওয়ার জন্য আসছে। তো বলছে, টাকা তো তুমি গরিব মানুষ, তুমি তো অভাবে পড়ে আসছো। আর কথা বলে আর মুখের দিকে তাকায়, দেখে মেয়েটার চেহারাটা তো ভালো, চেহারাটা তো ভালো, একটু কথা একটু লম্বা করি। তো কথা লম্বা করতে করতে বলছে, আমি তো সুদ খাই, সুদে টাকা দিই, এমনি দেইনি, তো তোমাকে আমার লাভ দেওয়া লাগবে না, তুমি আমার সাথে একটু খারাপ কাজ করতে হবে, তোমার লাভ দিতে হবে না, আমি টাকা দেবো যা চাও, কিন্তু আমার সাথে একটু আলাদা সম্পর্ক করতে হবে। অভাবের তাড়নায় দারিদ্র হলে অনেক মানুষ কিন্তু টাকার জন্য খারাপ কাজ করতে বাধ্য হয়। কথা বলেন ঠিক না বেঠিক? করে না?
অভাবের জন্য খারাপ কাজ করতে বাধ্য হয়। অনেক অভাব, ওর মেয়ে ওর ছেলে যখন খাবারের জন্য কান্দে, তখন ওর ওই মেয়ের কান্না দেখে আর সহ্য হয় না, কারণ ওটা তো ওর সন্তান। তখন ও চুরি করতে বাধ্য হয়, ডাকাতি করতে বাধ্য হয়, সন্ত্রাসী করতে বাধ্য হয়। ও আগেই চোর ছিল না, সন্ত্রাস ছিল না, ওর অভাব ওকে চুরি করতে বাধ্য করছে। ঠিক না বে ঠিক? তো এই মহিলাটা টাকা এত পরিমাণ দরকার ছিল, সে বলছে যে ঠিক আছে আমি রাজি। দিন খান ঠিক হয়ে গেল, খারাপ কাজ হবে অমুক দিন, টাকা নিয়ে চলে যাও, এত দিরহাম তোমাকে দিলাম, নিয়ে চলে যাও। দিরহাম দিল, নিয়ে চলে গেল। নির্দিষ্ট দিন এসে খারাপ কাজ করার জন্য তার বাসায় গেছে। বাসায় যাওয়ার পরে সুদের অতিরিক্ত টাকা দিতে কেউ চায়? যদিও নেওয়ার সময় ভালো লাগে, কিন্তু অতিরিক্ত টাকা দিতে কিন্তু কেউ ভালো লাগে না। ঠিক না বে ঠিক? কেউ চায় লাভ দিতে? নেওয়ার সময় দরকার বলে নেয়, কিন্তু অতিরিক্ত দিতে কেউ চায় না। মহিলাটা থরথর করে কাঁপছে আর ভয় পাচ্ছে যে আল্লাহ কি করলাম আমি, কি করলাম, কি করলাম। এক পর্যায়ে বলে, তুমি তো আমার সাথে চুক্তি করছো, তুমি তো রাজি হয়েছো, আমি তো জোর করে কিছু করছি না যে তুমি এরকম আমার সাথে এরকম করো। খুব কাঁপনি যখন বেড়ে গেল, মেয়েটা যখন কান্না আরম্ভ করে দিল, তখন বলছে, আচ্ছা আগে বলো তো তুমি কান্দো কেন? তুমি স্বইচ্ছায় আমার কাছে স্বীকারোক্তি দিয়ে এখন আমার সাথে মেলামেশা করবা না, কারণটা কি? বলছে, ভাই একটা জেনা করা আমার কাছে বড় কিছু ব্যাপার না, কারণ আমারও স্বামী আছে। একটা জিনা করা, একটা খারাপ কাজ করা আমার কাছে বড় কিছু ব্যাপার না, এই জন্য আমি কান্দি না। আমি আজকে খারাপ কাজ করব, কোনোদিন কোনো পুরুষের সাথে খারাপ কাজ করিনি, আজকে টাকার জন্য তোমার সাথে খারাপ কাজ করব, আজকে খারাপ কাজ করব, হয়তো কালকে মারা যাব। আল্লাহর দরবারে যখন আমি দাঁড়াবো, আল্লাহ বলবে একটা জিনাকারী মহিলা, আল্লাহ বলবে একটা জিনাকারী মহিলা, এই মহিলা একটা জিনাকারী মহিলা। আমি সারা জীবন ভালো পথে চলে আমি জিনাকারী মহিলা হয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, এটা আমি মেনে নিতে পারছি না। কিফিলের অন্তরটা তখন একটু বোঝার অনুভব হয়েছে যে আমি শালার সারা দিন খারাপ কাজ করি, সারা দিন ইয়ে করি, আমার কিছুই হয় না, ও জীবনে একদিন অপরাধ করবে তাই ওর অত ভয়। কিফিল বলে, মহিলা শোনো, তুমি যদি একদিন খারাপ কাজ করার কারণে যদি তোমার এত ভয় লাগে, আমি আল্লাহর হস্তে যাও, তুমি যে আল্লাহর সামনে জিনাকারী হিসাবে দাঁড়াতে চাও না, আমি জীবনে কোনো ভালো কাজ করিনি, কিন্তু আজকে আমি তোমাকে ছেড়ে দিলাম, তোমার টাকাও দেওয়া লাগবে না, টাকাটা সদকা করে দিলাম, তোমার সুদ দেওয়া লাগবে না, আমার সাথে খারাপ কাজ করা লাগবে না, যাও, যদি অত ভয় পাও তাহলে ওই আল্লাহর জন্য তোমাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিলেন আল্লাহর উপরে।
হাদিসের ভিতরে এসেছেন, কয়েকদিন পর, কিছুদিন পর কিফিল দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, মারা গেছে। কিফিল যখন দুনিয়া থেকে চলে গেল, মানুষ মনে মনে উপরে বলে ইন্না লিল্লাহ, কিন্তু মনে মনে বলে আল্লাহ, দুনিয়ার গজবটা বিদায় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মানুষ বলে বদমাইশটা আজকে গেছে, একটু শান্তি পালাম। কথা ঠিক না বেঠিক? কুখ্যাত খারাপ হবেন, সমাজে যত জঘন্য কাজ করবেন, মানুষের সামনে যত অন্যায় করবেন, আপনার সামনে কেউ না বললেও মরার পরে মনে মনে হলেও বলবে, আল্লাহ, দুনিয়ার বদমাইশটা আজকে দুনিয়ার থেকে গেছে। কাউকে জেল দেয়, কাউকে জরিমানা দেয়, কাউকে ক্রিমিনাল বানায়, কাউকে হিংসা করে, কাউকে বিদ্বেষ করে। ও যে ক্রিমিনাল গ্রামের সবাই জানে, আজকে ক্রিমিনালটা গেছে, ভালো গেছে, মনে মনেও বলবে কিনা? বলবে না? এই কথা কিফিলের সবাই বলাবলি আরম্ভ করছে, আল্লাহ বাঁচলাম, শালা লুচ্চ বদমাইশ সুদখোর গেছে দূর হয়ে, এ কথা বলছে। এ কথা বলার পরে মানুষ যখন তার চেহারাটা দর্শন করার জন্য যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও ফেরেশতারা শোনো, আমার কিফিল খারাপ কাজ করে, অন্যায় করে, অত্যাচার করে, গুন্ডামি করে, বদমাইশি করে, জীবনে কোনো ভালো কাজ করে নাই। এই কিফিলের ব্যাপারে সকলেই নিন্দা করছে, কিন্তু আমি জানি আমার জন্য একটা সুদের টাকা সদকা করে দিয়েছে, আমার জন্য জিনা না করে মহিলাটাকে ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কিফিলের ঘরের দরজার সামনে বড় করে লিখে দিয়েছে, তোমরা আমার কিফিলকে বদমাইশ বলো, গুন্ডা বলো, লুচ্চামি বলো, যাই বলো, আমি আমার কিফিলকে মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।